Oppo F সতেরো ইন ডিসপ্লে ফিঙ্গার ফোন পেয়ে যাচ্ছেন মাত্র অফারে পাঁচ হাজার টাকায়। ভিভো ওয়াই সতেরো আট দুইশো ছাপ্পান্ন মাল আজকের অফার প্রাইস দিচ্ছে মাত্র পাঁচ হাজার আটশো টাকা। Redmi Note thirteen five G gaming phone আজকে অফার প্রাইস দিচ্ছে মাত্র পনেরো হাজার টাকা। Oppo A three S আজকের অফার প্রাইস দিচ্ছে মাত্র চার হাজার পাঁচশো। মিরপুরে অবস্থিত শাহ আলী মাজার, আজকে মোবাইল কিনলে পেয়ে যাবেন সাথে চার্জার। আজকের ভিডিও যারা সর্বোচ্চ শেয়ারকারী এবং সর্বোচ্চ লাইক কমেন্ট করবে তাদের জন্য গিফট রয়েছে একটা gaming device Note seven Pro.
আসলে গিফট করবেন তো?
ভাই কথা কাজে মিল, আপনাকে সাথে এনে দিব।
হ্যাঁ, কথা কাজে মিল রাখবেন।
হ্যাঁ ভাই, মিল না রাখলে আপনি আর আজকের পর থেকে আমার ভিডিও করবেন না।
আর যদি মিল না রাখেন আপনার অবশ্যই ভিউয়ার্স, অবশ্যই আপনারা যারা ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন আপনার নাম ঠিকানা দিয়ে।
পিক্সেল সিক্স এ অরিজিনাল বক্স ও কেবল সহ পেয়ে যাবেন আজকে মাত্র বিশ হাজার টাকা। রেডমি নোট এইট প্রো, যারা গেমিং এর ব্রো তারা নিতে পারেন নোট এইট প্রো, আজকের অফার প্রাইস দিচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি নয় হাজার পাঁচশো টাকা। Vivo S one Pro in display finger phone আজকের অফার প্রাইস পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো। রেডমি ফোরটিন সি আজকে বক্স সহ পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়। Vivo Y twenty eight five G আজকের অফার প্রাইস দিচ্ছে এগারো হাজার টাকায়।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। ভিউয়ার্স, চলে আসছি মিরপুর দশ শাহ আলী প্লাজা, অত্যন্ত ট্রাস্টেড একটা শপ মায়ের দোয়া টেলিকমে। ভিউয়ার্স, অবশ্যই আজকে মায়ের দোয়ায় ফোন কিনতে পারবেন এবং সেই phone rough and tough use করতে পারবেন। যারা কম বাজেটের মধ্যে ফোন কিনতে চান অবশ্যই শপটি ভিজিট করতে পারেন। আর যারা দুই হাজার পঁচিশ সালের আপডেট এবং দুই হাজার চব্বিশ সালের আপডেট ফোনগুলো নিতে চান, এই যে ভিউয়ার্স দেখতেই পারছেন ফ্ল্যাগশিপ, নন ফ্ল্যাগশিপ এবং আইফোনেরও কিছু কালেকশন আছে, গুগল পিক্সেলেরও কালেকশন আছে এবং কার্ভ ডিসপ্লের ফোনও কিন্তু পেয়ে যাবেন। অবশ্যই বলবো যে এই শপটি ভিজিট করলে আপনার বাজেটের মধ্যে সেরা ডিভাইস কিনতে পারবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার অবশ্য কাউসার ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ।
আজকে অফারটা কেমন হবে?
আজকে অফার রাখছি একবারে হোলসেল প্রাইসে অফার দিব, একবারে পাইকারি দামে।
পাইকারি দামে পাবে? এক পিস নিলেও তো পাইকারি দামে পাবে,
এক পিস নিলেও দশ পিস নিলেও এক হাজার পিস নিলেও একই দামে পাবেন, একই দামে, সেরা ডিসকাউন্ট সেরা অফারে।
একই দামে পাবে, সেরা ডিসকাউন্ট সেরা অফার থাকবে। ওকে ভিউয়ার্স, যারা আজকে ফোন কিনতেছেন অবশ্যই কিনতে পারবেন আশা করি। আর যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে নিতে চায় কিভাবে নিতে পারবে?
যারা ঢাকার বাইরে কুরিয়ার মাধ্যমে নিতে চায় তারা এক হাজার বিশ টাকা দিয়ে অ্যাডভান্স করবে ফোনে, তারপরে বাদ বাকি টাকা কুরিয়ার মাধ্যমে হাতে পেয়ে ফোন দিবে।
হুম হুম বাকি টাকা হচ্ছে cash on delivery.
হ্যাঁ, cash on delivery.
Okay viewers, এখানকার যে কোনো ফোন নিতে চাইলে আপনাকে ফার্স্ট কি করতে হবে, এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করতে হবে। আপনি এখানকার চল্লিশ পঞ্চাশ হাজার টাকার ফোন নিলেও এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলেই আপনার গন্তব্যস্থলে নিতে পারবেন। ভাই এই
উনি দশ লাখ টাকার ফোনও নিতে পারবে এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে।
ওকে ভাই, এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
এগুলো প্রত্যেকটা ফোনের আপনার সাত দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দুই বছর ওয়ারেন্টি।
হুম দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি।
আর এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন প্রতিটা ফোনের নিচে কিন্তু একটা করে স্টিকার আছে, সাত দিন পর্যন্ত কিন্তু এই স্টিকারটা রাখতে হবে, তাহলে গ্যারান্টি প্রযোজ্য হবে।
জি, গ্যারান্টি প্রযোজ্য হবে।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো মিরপুর দশ Shah Ali Plaza, level দুই, শপ নাম্বার তিন, মায়ের দোয়া টেলিকম।
হুম
এখানে লোকেশন দেওয়া আছে, দেখতে পারেন।
মায়ের দোয়া টেলিকম, এই যে ভিউয়ার্স এইখানে আসলে কিন্তু কাউসার ভাইকে পেয়ে যাবেন।
জি, আমার শপ নাম্বার যেহেতু তিন, আজকে অফার দিব সারাদিন, সারাদিন offer,
হুম সারাদিনই অফার থাকবে। Okay, first to last offer থাকবে কিন্তু।
ফার্স্ট টু লাস্ট ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
Okay hmm Oppo A three S হুম
Oppo A three S ছয় GB একশো আঠাশ জিবি, যারা ছয় জিবি একশো আঠাশ জিবির ওপরে এ থ্রি এস নিতে যাচ্ছেন তারা আজকে অফার প্রাইস দিচ্ছি চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো টাকায় পেয়ে যাবেন ছয়
অনলি চার হাজার আটশো টাকা, ছয় একশো আঠাশের ডিভাইস, ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, ক্যামেরাটা এই যে দেখতে পাচ্ছেন ফ্রেশ পেয়ে যাবেন, বক্স চার্জার সহ তো বক্স চার্জার সহ পেয়ে যাবেন অনলি চার হাজার আটশো টাকা।
বক্স চার্জার সহ
ওকে, তারপর
তারপর যাচ্ছে Oppo A three A five S, ছয় একশো আঠাশ, এটা হলো ফিঙ্গার সহটা, জি।
Oppo A five S ছয় একশো আঠাশি ডিভাইস, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট পাবেন কিন্তু এটা। ওকে, কত টাকা পাবো?
Oppo A five এস আজকের অফার প্রাইস দিচ্ছে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় Oppo A five S, কিন্তু থ্রি এস এর আপডেটটা Oppo A five S.
G.
Okay, তারপর
তারপর যাচ্ছি ভিভো ওয়াই এইটটি ফাইভ ছয় একশো আঠাশ, Vivo Y eighty five ছয় একশো আঠাশের ডিভাইস, এটা আজকের অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র চার হাজার আটশো টাকা, চার হাজার আটশো পাইকারি দামে পাবে।
ছয় একশো আঠাশি device, চার হাজার আটশো টাকা পাইকারি দামে পাবে তো? পাইকারি দামে কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, কিনলেই জিতবেন, এই অফার হারালে কাঁদতে হবে আড়ালে। ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ ছয় একশো আঠাশি ডিভাইস, বক্স চার্জার সহ চার হাজার আটশো, কিনলেই জিতবেন কিন্তু।
জি।
ওকে, তারপর
তারপরে যাচ্ছি Vivo Y eleven, জি, গেমিং ডিভাইস যারা খুঁজতেছে অল্প বাজেটের ভিতরে তারা নিতে পারে ভিভো ওয়াই ইলেভেন ছয় একশো আঠাশ, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, বিগ চার্জের ব্যাটারি কিন্তু।
Vivo Y eleven, হুম ওকে, হুম র্যাম রোম কত এটার? ছয় একশো আঠাশি ডিভাইস। ওকে, কত টাকায় পাবো আজকে?
এটার আজকের অফার প্রাইস দিচ্ছে হলো পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই ইলেভেন কিন্তু পেয়ে যাবেন, ক্যামেরা ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন।
তারপর যাচ্ছি ভিভো ওয়াই সেভেন্টিন আট দুইশো ছাপ্পান্ন, যারা গেমিং ডিভাইস খুঁজতেছেন লো প্রাইজের ভিতরে তারা নিতে পারেন ভিভো ওয়াই সেভেন্টিন, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র ছয় হাজার টাকা, মাত্র ছয় হাজার টাকায়, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি।
ভিভো ওয়াই সতেরো আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন, মাত্র ছয় হাজার টাকা। এটা হচ্ছে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন। ভাই লাইক কমেন্ট শেয়ার করে আসলে দুশো টাকা ডিসকাউন্ট বলে দেন না,
জি ভাই, লাইক কমেন্ট শেয়ার করে আসলে দুশো টাকা ডিসকাউন্ট আলিম ব্লগের জন্য।
পাঁচ হাজার আটশো। ওকে, হুম
তারপরে যাচ্ছি হলো যারা আজকে বেশি বেশি শেয়ার করবে, যারা বেশি বেশি কমেন্ট করবে, ভিডিওটা বেশি লাইক দিবে, তাদের জন্য আজকে অফার রয়েছে Redmi Note seven.
হুম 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 Redmi Note seven Pro নাকি
হ্যাঁ, নোট সেভেন প্রো আজকে তাদের জন্য গিফট, হ্যাঁ একবারে গিফট ফ্রিতে, লাইক কমেন্ট শেয়ার করলে।
গিফট, ফ্রিতে গিফট করে দিবেন, ফ্রিতে। ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করলে ভিউয়ার্স অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, ফুল ভিডিও দেখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, তাহলে এই ফোনটা ফ্রিতে গিফট পেয়ে যাবেন।
তবে ফুল ভিডিও দেখতে হবে।
ওকে, তারপর কি দেখাবেন?
তারপরে যাচ্ছি ভাইয়া পপ আপ ক্যামেরা, যারা লো বাজেটের ভিতরে পপ আপ ক্যামেরার ফোন খুঁজতেছেন তাদেরকে আজকে দেখাবো Vivo V fifteen pop up camera আট দুশো ছাপ্পান্ন।
হুম হুম Vivo V fifteen pop up camera, selfie pop up, যারা আমার আপু ভাবিরা মানে সেকেন্ডে সেকেন্ডে সেলফি নিতে চায় তাদের জন্য কিন্তু এই ফোনটা বেস্ট।
জি, সেলফি পপ আপ, হ্যাঁ সেলফি নিতে চায় তাদের জন্য আজকে পপ আপ ক্যামেরা দিব ভিভো ভি ফিফটিন।
ওকে, কত হুম কত টাকা পাবো?
আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকায়।
মাত্র আট হাজার টাকা। আট হাজার টাকায় কিন্তু pop up selfie camera Vivo V fifteen. Okay, তারপর হুম ওয়াই ফিফটি আট দুশো ছাপ্পান্ন।
তারপরে যাচ্ছি ভিভো ওয়াই ফিফটি আট দুইশো ছাপ্পান্ন punch hole display camera, big battery ভাইয়া যারা নিতে চাচ্ছেন আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার টাকা, মাত্র আট হাজার টাকায়।
Okay, মাত্র আট হাজার টাকা। ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট সহ আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন মাত্র আট হাজার টাকা। ওকে, তারপর
তারপরে যাচ্ছি ভিভো ওয়াই টোয়েন্টি এস আট জিবি দুইশো ছাপ্পান্ন সাইড মাউন্ট ফিঙ্গার, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার টাকা, একবার আট হাজার টাকায়।
ওয়াই টোয়েন্টি এস। ওকে, এটাও আট হাজার করে দিলেন। লাইক কমেন্ট শেয়ার করে আসলে কিছু ডিসকাউন্ট করবেন নাকি ভাই?
ভাইয়া এটা একবার অফার প্রাইস দিয়েছি, তারপরে যদি লাইক কেয়ার করে সেক্ষেত্রে হ্যাঁ আচ্ছা ঠিক আছে, সেটা আপনার ক্ষেত্রে সম্মান করে দেব।
অফার করে দিচ্ছেন, লাইক কমেন্ট শেয়ার করে আসলে দুশো টাকার সম্মান করে দিবেন বলে দেন। ওকে, সাত হাজার আটশো টাকা রাখবে ভিউয়ার্স, নিতে পারেন।
আচ্ছা, তারপরে যাচ্ছি Vivo Y twenty ওয়াই উনিশ, সরি ভিভো ওয়াই উনিশ, যারা চার্জিং এর জন্য ফোন খুঁজতেছেন, বিগ চার্জিং এর জন্য তারা নিতে পারেন ভিভো ওয়াই উনিশ।
তারপর Vivo Y উনিশ, ভিভো ওয়াই হুম
এবং কি ক্যামেরাটাও কিন্তু হেভি ভাইয়া, সেলফি ক্যামেরাটা অস্থির একটা ক্যামেরা,
ওকে, অস্থির একটা ক্যামেরা তাই না? এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, আসলে ক্যামেরা কিন্তু ক্লিয়ার কাট ক্যামেরা পেয়ে যাবেন।
একেবারে ক্লিয়ার একটা ক্যামেরা।
কত টাকা পাবো আজকে?
আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার টাকায়, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ।
হুম মাত্র আট হাজার টাকা, সাত হাজার পাঁচশো টাকা ভিভো ওয়াই উনিশ। ওকে, তারপর
তারপরে যাচ্ছি Vivo S one, S one in display finger, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
Vivo S one.
যারা ইন display ফিঙ্গারে ফোন খুঁজতেছেন, সুপার অ্যামোলেড ডিসপ্লে, তারা নিতে পারেন S one.
Okay, hmm in display fingerprint. ওকে,
আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার আটশো টাকা, সাত হাজার আটশো টাকা।
মাত্র সাত হাজার আটশো। সাত হাজার আটশো টাকা হলে কিন্তু ভিভো এস ওয়ান ক্যামেরা কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন, দেখতেই পারছেন। এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে তো, তাই না ভাই?
প্রত্যেকটা ফোনে সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কি দুই বছর ওয়ারেন্টি পাবেন।
ওকে, তারপর কি দেখাবেন?
তারপরে যাচ্ছি Vivo S one pro, S one pro in display finger, এটাও সুপার অ্যামোলেড ডিসপ্লে, আট একশো আঠাইশ, আট জিবি একশো আঠাশ জিবির ফোন।
S one pro. hmm ওকে,
আজকের অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র
হুম কত দিবেন?
সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা, একবারে সাত হাজার পাঁচশো ভাইয়া।
মাত্র সাত হাজার পাঁচশো। ভিভো এস ওয়ান প্রো আজকের অফারে সাত হাজার পাঁচশো টাকা।
প্রত্যেকটা ফোন হোলসেল প্রাইসে দিচ্ছি।
ওকে, এটার তো ভাই হোয়াইট কালার হয়, ওইটা কি পাবো?
জি, হোয়াইট কালারও আছে, অ্যাভেলেবেল কালার দেওয়া যাবে ভাইয়া।
ওকে, যার যে কালার চাই নিতে পারবেন, কিন্তু পাইকারি দামে পেয়ে যাবেন।
তবে ভাইয়া আপনাদের একটা ভিডিওর কথা বলি, যেমন একটা ভাই কিন্তু এখনো রানিং রানিং কাস্টমার আছে আমার এখানে, ভাই শরীয়তপুর থেকে চলে আসছে, ভাই কিন্তু প্রোডাক্টস নিছে, ওয়েট করতেছে আরো কিছু অফারে নিবে ভিডিও দেখে, ঠিক আছে।
হ্যাঁ, এই যে শরীয়তপুর থেকে আসছে ভাই, কিন্তু মাল নিচেও। ওকে
রানিং কিছু কাস্টমার ছিল, আরো কয়েকজন ছিল, ওনারা সিঙ্গেল সিঙ্গেল নিচে চলে গেছে।
ওকে, কি দেখাবেন এখন?
যারা এই অফার নিতে চান তারাই কিন্তু খুব শীঘ্রই চলে আসবেন আমাদের দোকানে। যাচ্ছিল আপনার note seven pro, হ্যাঁ ছয় একশো আঠাইশ, ছয় একশো আঠাইশ নোট সেভেন প্রো আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকায় একবারে হোলসেল প্রাইস ভাইয়া।
Redmi Note seven Pro ছয় একশো আঠাশ, মাত্র মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র সাত হাজার পাঁচশো টাকা। ওকে
অনেকে ভাইয়া রিকোয়েস্ট করেন দাম একটু কম রাখেন, আসলে সেক্ষেত্রে আমরা রাখতে পারতেছি না, কারণ হোলসেল প্রাইস। ওই ভাইও মনে করেন এক একটা মডেল দুইটা তিনটা করে নিছে, প্রায় আট দশটা প্রোডাক্ট নিছে, ওনারও একই প্রাইস, আপনারও একই প্রাইস।
ওকে, তারপর
তারপরে যাচ্ছি নোট এইট। ভাইয়া আসলে Available phone sell করার কারণে দেখা যায় আমার কালেকশনটা একটু কম আছে, কারণ অনেকগুলা প্রোডাক্ট সেল হয়ে গেছে।
Redmi Note eight. হুম ওকে, হুম
নোট এইট আজকের অফার প্রাইস দিচ্ছে একবারে অফার প্রাইস যেটা মাত্র আট হাজার টাকায়, মাত্র আট হাজার টাকা, একবারে হোলসেল দাম।
কত টাকা? মাত্র আট হাজার টাকা। Redmi Note eight gaming phone কিন্তু আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা, এটা হচ্ছে ছয় একশো আঠাশি ডিভাইস, বক্স পাবে।
হ্যাঁ, বক্স সহ পাবে।
ওকে, তারপর কি দেখাবেন?
তারপরে যাচ্ছে নোট এইট প্রো। যারা গেমিং এর জন্য ফোন নিতে যাচ্ছেন তারা নোট সেভেন এবং Note eight, Note seven Pro, Note eight Pro এগুলা নিতে পারেন।
Redmi Note eight Pro. হুম
যারা গেমিং এর জন্য লো বাজেটের ফোন খুঁজতেছেন তাদের জন্য আজকে সীমিত অফার রাখবো।
ওকে,
Note eight Pro, Note seven Pro এগুলো সব অফার প্রাইজে দিব।
হুম
আজকে যদি অফার প্রাইজে নিতে চান নোট এইট প্রো আজকের অফার প্রাইস দিচ্ছি নয় হাজার পাঁচশো, নয় হাজার পাঁচশো,
মাত্র নয় হাজার পাঁচশো, মাত্র নয় হাজার পাঁচশো টাকা রেডমি নোট এইট প্রো আট দুশো ছাপ্পান্ন।
আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি।
ওকে, তারপর
তারপরে যাচ্ছি in display finger Oppo F fifteen, F পনেরো in display finger super AMOLED display, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র আট হাজার পাঁচশো, আট হাজার পাঁচশো।
Oppo F পনেরো, হুম মাত্র আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় Oppo F পনেরো super AMOLED display in display fingerprint. Okay, তারপর কি দেখাবেন ভাই?
তারপরে ভাইয়া দেখাতে যাচ্ছি আমি ইন্ডিয়ান ইউজ ফোন যেগুলা, ইউজ কালেকশন যেগুলো, ওগুলা দেখা যাচ্ছে নোট নোট টেন, Redmi Note ten super AMOLED display, চার জিবি একশো আঠাশ জিবি, চার চৌষট্টি, সরি চার চৌষট্টি।
হুম হুম Redmi Note ten, okay, হুম চার চৌষট্টি,
আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা।
মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকায় রেডমি নোট টেন কিন্তু পেয়ে যাচ্ছেন।
তারপর যাচ্ছি net Oppo F seventeen Pro, Oppo F seventeen Pro আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, আট জিবি একশো আঠাশ জিবি।
Oppo F seventeen Pro মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকা, আট একশো আঠাশি device.
তারপর গেমিং ডিভাইস দিচ্ছি আইকিউ, আইকিউর যারা গেমিং ডিভাইস খুঁজতেছেন তারা নিতে পারেন iQOO Z nine lite.
iQOO Z nine lite
আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো।
এগারো হাজার পাঁচশো টাকায় গেমিং ফোন আইকিউ ডিভাইস পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স। অবশ্যই এই অফারে ফোনগুলো নিতে পারেন। ভাইদের শপ মূলত পাইকারি শপ এবং প্রতিটা ফোনই কিন্তু পাইকারি দামে নিতে পারবেন। অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। আজকের অফারে এগারো হাজার টাকায় গেমিং ফোন। তারপর
তারপরে যাচ্ছি Realme twelve X, চার জিবি একশো আঠাশ জিবি, রিয়েলমি টুয়েলভ এক্স চার জিবি একশো আঠাশ জিবি আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা five G gaming processor phone.
twelve X, হুম তেরো হাজার পাঁচশো, five G gaming প্রসেসরের একটা ডিভাইস। ক্যামেরাটা আমরা দেখাই দেবো, ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু ভিউয়ার্স নিতে পারেন। তারপর
তারপরে যাচ্ছি Vivo Y seventy five five G, ছয় জিবি একশো আঠাশ জিবি, ভিভো ওয়াই সেভেন্টি।
ফাইভ ফাইভ জি না, হুম
যারা ফাইভ জি প্রসেসর ফোন খুঁজতেছেন তারাই নিতে পারেন Vivo Y seventy five five G. আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকায়।
মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার টাকায় পেয়ে যাবেন। তারপর ভাই
তারপরে যাচ্ছি Vivo T T three lite, T three T three lite, হ্যাঁ এটাও ফাইভ জি ডিভাইস ভাইয়া।
Vivo T three lite, এটাও five G device,
আর প্রত্যেকটা কিন্তু ডলবি স্পিকার, ডুয়েল স্পিকার, ছয় জিবি একশো আঠাশ জিবি।
dual speaker. ওকে, কত টাকায় পাবো আজকে ভাই?
আজকের অফার প্রাইস দিচ্ছে এটা অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
অনলি বারো হাজার পাঁচশো টাকায়, অনলি বারো হাজার পাঁচশো টাকায় Vivo T three lite five G device পেয়ে যাবেন। তারপর Y fifty six five G
Vivo Y fifty six five G, Y fifty six five G ছয় জিবি একশো আঠাশ জিবির ফোন আজকের অফার প্রাইস দিচ্ছে অনলি তেরো হাজার পাঁচশো টাকা, তেরো হাজার পাঁচশো টাকা।
only তেরো হাজার পাঁচশো টাকায়। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন কিন্তু এটা আট একশো আঠাশের ডিভাইস, ফুল ফ্রেশ, প্রতিটা ফোনই কিন্তু ফুল ফ্রেশ কন্ডিশনে পেয়ে যাবেন। যারা নিতেছেন খুব দ্রুত কল করবেন, এই ফোনগুলো কিন্তু এক পিস করেই আছে।
প্রত্যেকটা প্রোডাক্ট এক পিস করে আছে।
ওকে, তারপর কি দেখাবেন ভাই?
তারপরে যাচ্ছিল one plus C four, হ্যাঁ আট জিবি একশো আঠাশ জিবি, ওয়ান প্লাস সি ফোর আজকে আট জিবি একশো আঠাশ জিবি আজকে অফার অফার প্রাইস দিচ্ছে মাত্র একুশ হাজার টাকা, মাত্র একুশ হাজার টাকায় আপডেট ফোন পেয়ে যাবেন।
হুম C four, হুম মাত্র একুশ হাজার টাকা, আপডেট ফোন কিন্তু one plus C four. Okay, নিতে পারেন। তারপর
Vivo Y twenty eight E আট জিবি একশো আঠাশ জিবি ফাইভ জি প্রসেসরের ফোন কিন্তু ভাইয়া।
হুম হুম Okay,
Vivo Y twenty eight E five G processor phone আজকের অফার প্রাইস দিচ্ছে অনলি মাত্র বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকায়। ওকে, তারপর Oppo F seventeen,
তারপরে Oppo F seventeen, Oppo F twenty F twenty three five G, Oppo F twenty three five G আজকের অফার প্রাইস দিচ্ছে চোদ্দ হাজার পাঁচশো টাকা, ফাইভ জি processor phone ভাইয়া।
F twenty three five G চোদ্দ হাজার পাঁচশো টাকা, five G প্রসেসরের ফোন। ওয়াও, ক্যামেরা তো ফার্স্ট ক্লাস ক্যামেরা।
এটার মার্কেট প্রাইস আছে, হ্যাঁ মার্কেট প্রাইস আছে কিন্তু আটত্রিশ হাজার টাকা ভাইয়া, আটত্রিশ হাজার টাকার ফোন মাত্র আজকে দিচ্ছি চোদ্দ হাজার পাঁচশো টাকা।
আটত্রিশ হাজার টাকার ফোন আজকে চোদ্দ হাজার পাঁচশো টাকা। ওকে, তারপর
তারপরে যারা নোট থার্টিন, যারা note note thirteen five G যেটা খুঁজতেছেন, ফাইভ জি প্রসেসরের phone note thirteen five G আট জি ছয় জিবি একশো আঠাশ জিবি, ছয় একশো আঠাশ আজকের অফার প্রাইস দিচ্ছি অনলি পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
Redmi Note thirteen, হুম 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 অনলি পনেরো হাজার টাকা, অনলি পনেরো হাজার টাকা রেডমি নোট থার্টিন কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ নিতে পারেন, একশো আট megapixel camera.
জি, Oppo A fifty nine five G, Oppo A fifty nine five G আজকের অফার প্রাইস দিচ্ছি অনলি বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো টাকা।
hmm অনলি বারো হাজার পাঁচশো টাকা। ওকে, এই ফোনগুলো তো ভাই কতদিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি থাকবে?
ভাই এগুলাও সাত দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং কি দুই বছর ওয়ারেন্টি পাবেন, কোনো প্রবলেম হলে চেঞ্জ করে পাবেন।
সাত দিনের মধ্যে কোনো প্রবলেম হলে চেঞ্জ করে দিবেন।
আর প্রত্যেকটা ফোন কিন্তু একবারে হ্যান্ড ইউজ, একবারে কোনোটা ডিসপ্লে কিচ্ছু চেঞ্জ নাই, একবারে যা আছে অথেন্টিক, অথেন্টিক ফোন।
ওকে, তারপর অথেন্টিক। ওকে, তারপর
তারপরে ভিভো ওয়াই আঠাশ ফাইভ জি, ওয়াই আঠাশ ফাইভ জি আজকের অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকা।
ওয়াই আঠাশ ফাইভ জি এগারো হাজার পাঁচশো টাকা, এগারো হাজার পাঁচশো টাকায়। ওকে, তারপর
তারপরে যাচ্ছিল Vivo Y seventeen, Y seventy three S five G, five G device, এটা কিন্তু ভাই সুপার অ্যামোলেড ডিসপ্লে, আট দুশো ছাপ্পান্ন, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা।
three S five G device. Okay, কত টাকায় পাবো আজকে? মাত্র দশ হাজার পাঁচশো টাকা, দশ হাজার পাঁচশো টাকা। এই ফোনটা দেখি তো ভাই,
ভাই এই ফোন তো আজকে যে অফার দিব ভাই, কাস্টমার তো পাগল বানাইলে ভাই।
ভাই দেন অফার করে দেন আজকে।
ভাই এটা কিন্তু ডিসপ্লে ফিঙ্গারের phone, হ্যাঁ in display finger phone, super AMOLED display, আট জিবি একশো আঠাশ জিবি, আজকের অফার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকা, মাত্র পাঁচ হাজার।
In display fingerprint, হুম মাত্র পাঁচ হাজার টাকা, কিনলেই জিতবে, কিনলেই জিতবেন কিন্তু।
কিনলে জিতবে মানে ভাই এটা ডিসপ্লের দামের থেকেও কমে দিছি ভাই।
আজকে ডিসপ্লের দামের থেকেও কমে পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স, নিতে পারেন।
F eleven, হ্যাঁ F eleven যারা খুঁজতেছেন তারা এফ ইলেভেন নিতে পারেন, আট জিবি আট দুশো ছাপ্পান্ন, আজকের অফার প্রাইস রাখছি মাত্র সাত হাজার পাঁচশো টাকা, মাত্র সাত হাজার পাঁচশো টাকা এফ ইলেভেন।
Oppo F eleven, ওকে, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, সাত হাজার পাঁচশো টাকা এফ ইলেভেন কিন্তু পেয়ে যাবেন। ওকে, তারপর কি দেখাবেন?
তারপর যাচ্ছি Vivo Y eighty five, Y ninety three, হ্যাঁ Y ninety five, Y ninety five আজকের অফার, হ্যাঁ ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকা।
হুম Vivo Y ninety five, এটা Vivo Y ninety five ছয় একশো আটাশি ডিভাইস, অনলি পাঁচ হাজার টাকা, অনলি পাঁচ হাজার টাকা কিন্তু পেয়ে যাবেন। ওকে, তারপর Oppo Reno Z আট দুশো ছাপ্পান্ন, হুম
Oppo Reno Z আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ইন ডিসপ্লে ফিঙ্গার, এটা কিন্তু কালার আছে অ্যাভেলেবেল ভাই, দেখার মতো একটা ফোন।
ওকে, কত টাকা পাবো?
আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকা Oppo Reno Z।
মাত্র দশ, মাত্র দশ হাজার টাকা। Oppo Reno Z মাত্র দশ হাজার টাকায় পেয়ে যাবেন।
আর Oppo Reno to Z আছে আরেকটা মডেল, ওটা হলো pop up camera, same quality pop up camera, ওটা কিন্তু ভাইয়া প্রোডাক্ট সেল হয়ে গেছে, ওটাও দিতে পারবো।
Okay,
আজকের অফার প্রাইস রাখছি মাত্র দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো Oppo Reno two Z.
হ্যাঁ Oppo Reno to Z ওটাও দিতে পারবো অ্যাভেলেবেল।
Okay, তারপর কি দেখাবেন?
তারপরে ভাই কিছু ফ্ল্যাগশিপ ডিভাইসে চলে যেতে যাচ্ছি, Oppo A seventeen, A seventy two five G প্রসেসরের ফোন যারা খুঁজতেছেন, five G five G প্রসেসরের ফোন যারা খুঁজতেছেন তারাই নিতে পারেন।
হুম A seventy two, okay, five G,
পাঞ্চুয়াল ডিসপ্লে ক্যামেরা, আজকের ফোন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকের অফার দিচ্ছে মাত্র দশ হাজার পাঁচশো, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র দশ হাজার টাকা, মাত্র দশ হাজার টাকায়।
মাত্র দশ হাজার পাঁচশো, মাত্র দশ হাজার টাকা। ওকে, তারপর
তারপরে ভাইয়া আরেকটা সেরা অফারে যাচ্ছি, এটা কিন্তু সবার আগে দেখানো উচিত ছিল, এখন আমরা লেট করে দেখাচ্ছি আজকে।
হুম okay, Redmi Note five
Redmi Note five, জি রেডমি নোট ফাইভ আজকের অফার প্রাইস দিচ্ছি হলো অনলি মাত্র অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি মাত্র পাঁচ হাজার পাঁচশো, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা Redmi Note five metal body device.
জি জি।
Okay, কিনলেই জিতবেন। তারপরে
তারপরে যাচ্ছিল Redmi thirteen fourteen C, Redmi fourteen C আট দুশো ছাপ্পান্ন, নাইনটি আট ডিসপ্লে, আজকের অফার প্রাইস দিচ্ছে অনলি মাত্র নয় হাজার পাঁচশো টাকা, নয় হাজার পাঁচশো টাকা।
fourteen C, Redmi fourteen. হুম হুম নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকা Redmi fourteen C box charger সহ পাবে হচ্ছে, পাবে ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবে।
জি জি, বক্স চার্জার সহ পাবে, ওয়ারেন্টি গ্যারান্টি সহ পাবে।
ওকে, তারপর thirteen C.
তারপরে যাচ্ছি Redmi Thirteen C, আট জিবি দুশো ছাপ্পান্ন GB five G processor phone, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র নয় হাজার টাকা।
হুম ওকে, না এটা কমায় দিতে হবে, কমায় দেন, কমায় তাহলে আট হাজার পাঁচশো, মাত্র আট হাজার পাঁচশো টাকায় রেডমি থার্টিন সি বক্স সহ কিন্তু পেয়ে যাবেন।
ভাই আর কমাইলে তো হয় না। আচ্ছা যান, আপনার জন্য আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র আট হাজার পাঁচশো টাকা, মাত্র আট হাজার পাঁচশো টাকায়।
ওকে, তারপর
জি ভাইয়া, তবে আমি যে অফার দিচ্ছি এই অফার কিন্তু এখানেই ভাইয়া, এটা আলিম ভাইয়ের জন্য আমি এই প্রাইস দিচ্ছি। আপনারা যদি এই ক্ষেত্রে আরো আমাকে রিকোয়েস্ট করেন সেক্ষেত্রে কিন্তু ভাই আমার হ্যাঁ আর ডিসকাউন্ট করা যাবে না।
ওকে, আর ডিসকাউন্ট করা যাবে না কিন্তু ভিউয়ার্স, এটাই কিন্তু ফিক্সড। ওকে, তারপর
জি, তারপরে যাচ্ছি হলো ভাই আজকে যে অফার দিব ভাই অবিশ্বাস্য offer.
হুম iPhone twelve,
হ্যাঁ, আইফোন টুয়েলভ ব্যাপার অথেন্টিক একটা ফোন, হ্যাঁ অথেন্টিক একটা ফোন, আপনার অরিজিনাল বক্স সহ পেয়ে যাবেন, এইটটি ওয়ান ব্যাটারি হেলথ, একশো আঠাশ G B, iPhone twelve pro, twelve না টুয়েলভ প্রো, জি ভাইয়া twelve pro, iPhone twelve pro আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র একচল্লিশ হাজার টাকা, একচল্লিশ হাজার টাকা বক্স সহ, ব্যাটারি হেলথ এইটটি ওয়ান ভাইয়া, এইটটি ওয়ান।
iPhone twelve pro, হুম okay, twelve pro, iPhone twelve প্রোই তো বললাম, iPhone twelve pro একচল্লিশ হাজার টাকা, বক্স, ব্যাটারি হেলথ কত? এইটটি ওয়ান ব্যাটারি হেলথ পেয়ে যাবেন ভিউয়ার, যারা নিতে চান নিতে পারেন।
এবং কি আপনারা অনেকে হয়তো ব্যাটারি হেলথ আরো বেশি পাবেন, কিন্তু বুস্ট করা হবে, এটা একবার অথেন্টিক ফোন, একবার অথেন্টিক।
বুস্ট করে, এটা অথেন্টিক, এখন পর্যন্ত খোলা সার্ভিসিং করা হয় নাই।
না ভাইয়া কিচ্ছু হয় না, একবার অথেন্টিক।
আইফোন টুয়েলভ প্রো কিন্তু পেয়ে যাবেন অনলি একচল্লিশ হাজার টাকা। তারপর Pixel six A
তারপরে যাচ্ছি Pixel six A, Pixel six A original cable এবং কি বক্স সহ পেয়ে যাবেন।
বক্স, ওকে,
আজকের অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র বিশ হাজার টাকা, বিশ হাজার টাকায়।
অনলি বিশ হাজার টাকা, অনলি বিশ হাজার টাকা পিক্সেল সিক্স সিক্স এ বক্স সহ কেবল সহ কিন্তু পেয়ে যাবেন।
জি, তারপরে যাচ্ছি হলো কার্ভ ডিসপ্লে ফোন ভাইয়া, হ্যাঁ Oppo Reno six Pro বারো জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, বারো দুইশো ছাপ্পান্ন জিবি, এটা কিন্তু সিনেমেটিক্স ক্যামেরা আছে, ভিডিও করতে পারবেন, সিনেমেটিক্স ভিডিও করতে পারবেন।
ওকে, তারপর হুম Oppo Reno six Pro বারো দুশো ছাপ্পান্ন ডিভাইস, ওকে, হুম
এটার আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র উনিশ হাজার পাঁচশো টাকা, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকা।
উনিশ হাজার পাঁচশো, মাত্র উনিশ হাজার টাকা। ওয়াও, ফার্স্ট ক্লাস ক্যামেরা কিন্তু কার্ভ ডিসপ্লের মধ্যে একটা ডিভাইস পেয়ে যাবেন, ইন ডিসপ্লে ফিঙ্গারপ্রিন্ট। যারা নিতে চান খুব দ্রুত কল করবেন এই ডিভাইসগুলো নেওয়ার জন্য।
তারপরে যাচ্ছি Vivo V twenty seven, Vivo V twenty seven curve display phone, আট জিবি একশো আঠাশ জিবি, আট জিবি একশো আঠাশ জিবি, আজকের অফার প্রাইস দিচ্ছি অনলি মাত্র চব্বিশ হাজার পাঁচশো, আরো পাঁচশো টাকা ডিসকাউন্ট, মাত্র চব্বিশ হাজার টাকা।
হুম Vivo V twenty seven curve display, হুম হুম চব্বিশ হাজার পাঁচশো, মাত্র চব্বিশ হাজার টাকা। ওকে, তারপর
তারপর Samsung A fifty three five G, Samsung A fifty three five G in display finger phone, আজকের অফার প্রাইস দিচ্ছি মাত্র উনিশ হাজার টাকা, মার্কেট প্রাইস ভাই আটচল্লিশ হাজার টাকা।
A fifty three five G, ভাই মার্কেট প্রাইস কত জানেন? আটচল্লিশ হাজার টাকা।
জি, মাত্র উনিশ হাজার টাকা, মাত্র উনিশ হাজার টাকায় পেয়ে যাবেন।
আজকের অফারে অনলি মাত্র উনিশ হাজার টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার। যারা নিতে চান খুব দ্রুত কল করবেন। এটা আজকের কালেকশন নাকি?
এবং এই তো আজকের কালেকশন, কিন্তু আরেকটা অফার আছে, সেটা হলো আপনার টাইপ সি পোর্টের ফোন পেয়ে যাবেন, পঁচিশশো এমএএইচ ব্যাটারি।
হুম হুম এটা টাইপ সি পোর্ট,
হ্যাঁ ভাই, টাইপ সি port button set.
Button set,
হ্যাঁ, এটা কিন্তু এক বছর ওয়ারেন্টি আছে, একবারে আমাদের নিজস্ব, এটা কিন্তু আমাদের নিজস্ব দোকানের নিজস্ব অফার পাবেন, ঠিক আছে।
এক বছর ওয়ারেন্টি সহ। ওকে, কত টাকায় পাবো?
কাস্টমার কেয়ার আমাদের এখানে, এটা আপনারা অ্যাভেলেবেল নিতে পারেন যারা নিতে চাচ্ছেন। এটা আজকে হোলসেল প্রাইস দিব মাত্র এগারো এগারোশো টাকা, মাত্র এগারোশো টাকা।
মাত্র এগারোশো টাকা।
এক হাজার দুই হাজার, হ্যাঁ এক হাজার দুই হাজার যত পিস লাগে দেওয়া যাবে।
এগারোশো টাকায় বাটন ফোন পাইকারি দামে দিয়ে দিবেন মাত্র এগারোশো টাকা।
হ্যাঁ, পাইকারি দামে টাইপ সি পোর্টের মাত্র এগারোশো টাকায়।
মাত্র এগারোশো টাকায় কিন্তু বাটন ফোন কিনতে পারবেন ভিউয়ার্স।
এক চার্জে সাজেক ঘুরে আসবেন সাত দিন।
কয়টা কয়টা সিম যাবে যাবে?
এটা দুইটা সিম ইউজ করতে পারবেন
দুইটা সিম কার্ড ইউজ করতে পারবেন ভিউয়ার্স। আজকের অফার প্রাইস অনলি এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকায়।
ওকে, বক্স সহ কিন্তু আনবক্সিং করে নেবেন ভিউয়ার্স আপনারা।
জি,
এখনো কিন্তু বক্স খোলা হয় নাই, ফুল ফ্রেশ, মানে নিউ যারা নিয়ে ব্যবসা করতেছেন অবশ্যই নিতে পারেন।
একবার ফুল ফ্রেশ ভাই, হাজার হাজার পিস দেওয়া যাবে। হ্যাঁ, যারা ইউজের জন্য নিতে পারেন তাদের জন্য একই প্রাইস।
ওকে, আর আজকে তো ফোন কিনলে গিফট রাখছেন তাই না ভাই?
জি ভাইয়া, আজকে যে সর্বোচ্চ শেয়ারকারী, সর্বোচ্চ কমেন্টকারী, তার জন্য আজকে নোট সেভেন গিফট হবে, যে Redmi Note seven gaming phone.
কিভাবে কি বলে দেন তো ভাই? হুম হুম Redmi Note seven gaming phone gift থাকবে আজকে একদম ফুল ফ্রিতে।
জি ভাইয়া, একবার ফুল ফ্রিতে।
ওকে, তাহলে ভিডিও শেষ করে যাওয়ার আগে যারা ঢাকার বাইরে থেকে কুরিয়ার মাধ্যমে মালগুলো নিতে চায়,
যারা কুরিয়ার মাধ্যমে মাল নিতে চায়, যারা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে অর্ডারটা কনফার্ম করবে, বাদ বাকি টাকা কুরিয়ার মাধ্যমে ফোন হাতে পেয়ে দিয়ে দিবে।
ওকে, আর এই ফোনগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
প্রত্যেকটা ফোনে সাত দিনের জন্য রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর দুই বছর ওয়ারেন্টি আছে।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
শপ অ্যাড্রেস হলো মিরপুর, মিরপুর দশ Sha-Ali Plaza, মায়ের দোয়া telecom, shop number three, level দুই।
Shop number three, level two, কিন্তু এখানে আসলে কাউসার ভাইকে পেয়ে যাবেন ভিউয়ার্স।
জি, আসলেই পেয়ে যাবেন।
এই ছিল অবশ্য মায়ের দোয়া টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে ফোন কিনতেছেন অবশ্যই অবশ্যই শপটি ভিজিট করতে পারেন, এবং যারা দুই হাজার পঁচিশ সালের আপডেট ফোনগুলো নিতে চান এই শপে কিন্তু পেয়ে যাবেন। আর প্রতিটা ফোনই কিন্তু আজকে বেস্ট প্রাইসে ছিল, অবশ্যই বলবো এই শপটি ভিজিট করবেন এবং পাইকারি দামে ফোনগুলো কিনতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।